কি চাচা, এ সাইকেল কোথায় পেলে? কিনেছো না কারোর কাছ থেকে নিয়েছে?
এ সাইকেল নতুন বিয়ে করেছি, শ্বশুর বাড়িতে দিয়েছে, সাইকেল দিয়ে বিদায় করে দিয়েছে। আপনারা এই ভুল করবেন না, মোটর সাইকেল নেবেন আপনারা। এই প্যাডেল শুধু ঘুরোতে হচ্ছে।
আর ওইটা হচ্ছে তেল কিনে চলবে নাকি?
হ্যাঁ, ওইটা তেল কিনলে হয়ে যায়, এরকম পিক আপ স্টার্ট দিলে হয়ে যায়। আর আমার সাইকেল দিয়ে বিদায় করে দিয়েছে। ওই পাড়ার লতা বিয়ে করেছে, তা ও মোটর সাইকেলও দিয়েছে, শালিও দিয়েছে, তেলও কিনা লাগে না, তা ও শালেই সব কাজ চালায়।
কয় টাকা পিস বিক্রি করছেন?
পাঁচ টাকা।